ষাট পঁয়ষট্টি বছর তো বয়স হবেই আমাদের মা চণ্ডীর এই স্থানে।
হ্যাঁ, এখানকার মা তো খুব জাগ্রত শুনেছি। এখানে ইতিহাসটা একটু সংক্ষেপে যদি বলেন একটু।
সংক্ষেপে বলতে আমরা যেটুকু জানি শুনে পরপর এইটাই।
হ্যাঁ, একটু বলুন না ঠাকুরমশাই।
আজ থেকে তিনশো ষাট পঁয়ষট্টি বছরই।
নমস্কার, হাই হ্যালো সকলকে, আমি লাবণী। আজকে আমি এসেছি birnagar এর উলাইচণ্ডী মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। পুজো আমার হয়ে গেছে। এখন পুজো দেওয়ার পরে আমি মঙ্গল প্রার্থনা করে একটা ঘোড়া এই গাছে বেঁধে দিয়েছি। আর এরপরে চলো পুরো মন্দির চত্বরটা আমি ঘুরে ঘুরে দেখাবো, আর এর ইতিহাসটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা বন্ধুরা দেখতে থাকো, চলো।
আর এই মন্দিরে তোমরা কিভাবে আসবে সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা, তো স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
এদিকে এদিকে বাবা, এদিকে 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 ঘুরে ঘুরে দাও, যে আমার কাছে দেবে। এইদিকে দাও, এদিকে মায়ের। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে বটগাছের নিচে পুজো দেওয়া হচ্ছে। আর বৈশাখী বুদ্ধ পূর্ণিমার দিন প্রতিটা বটগাছের তলায় পুজো দেওয়া হয়, কোনো বটগাছ ফাঁকা থাকে না। প্রচুর হয়, লক্ষাধিক লোকের সমাগম হয়। দেখো এখানে তেল সিঁদুর সবকিছু দিয়ে পুজো দেওয়া হচ্ছে। সকাল থেকেই পুজো শুরু হয়ে গেছে, দুপুর পর্যন্ত পুজো চলবে। ওখানে বসার জন্য জায়গাও করা আছে। দেখো এদিকে একটা রয়েছে আর ওইখানে একটা রয়েছে। আর এখন দেখো এখানে বটগাছের তলায় মঙ্গল প্রার্থনা করে কারোর ইচ্ছা যে মায়ের কাছে কোনো ইচ্ছা প্রার্থনা করে সেই একটা ঘোড়া এখানে সবাই বেঁধে রেখে যায় পুজোর পরে, সেগুলো এখানে বেঁধে রাখা আছে। আর গাছগুলো শুধু দেখো বন্ধুরা, কত পুরনো গাছ, শত শত বছর পুরনো গাছ।
আর এখানকার একটা সুন্দর ইতিহাস আছে মা উলাইচণ্ডী মায়ের। এখানে মা কিভাবে প্রতিস্থাপিত হয়েছে, মা এখানে কিভাবে পূজিত হন, পুরো ইতিহাসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো মন্দির, মায়ের মন্দিরের চত্বরটা পুরোটা একটু ঘুরে দেখাই তোমাদের। এখানে মেলাও হচ্ছে, আর বৈশাখী বুদ্ধ পূর্ণিমাতে আরও বড় মেলা হয়। আর সেই মেলাটা চলে যায় মা বিন্দুবাসিনী উত্তরপাড়ায়, birnagar উত্তরপাড়াতে মা বিন্দুবাসিনীর ওখানে প্রায় এক মাস ধরে মেলা হয়ে থাকে। এই মেলাটাই উঠে গিয়ে ওখানে যাই। আর ওখানে আরও অনেক বড় বড় দোকান বসে। এখানকার মা খুবই জাগ্রত। এখানকার এখানে এসে কেউ যদি মঙ্গল প্রার্থনা করে বা কারোর ইচ্ছা যদি প্রার্থনা করে থাকে ভক্তি ভরে, তাহলে সেটা পূরণ হয়। সেই জন্য দেখো প্রচুর মায়ের কাছে পুজো দেওয়ার জন্য প্রচুর ভক্তের সমাগম এখানে দেখতেই পাচ্ছ। সকাল থেকেই এখানে পুজো শুরু হয়ে যায়, সকাল থেকে পুজো শুরু হয়ে গেছে, তো এখনো পুজো চলছে, আরো অনেকটা দুপুর পর্যন্ত পুজো হবে। এখানে মেলাটা ভালোই বড় হয়েছে তুলনামূলক। ও কাকিমা, তুমি একটু বলো তো এগুলো কি? এগুলো হ্যাঁ ঘোড়া, ঘোড়া না মাটির ঘোড়া?
ডিম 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 ঘোড়া আছে, ডিম আছে।
এগুলো তোমার কাছে কেন কেনে?
ওই যে গাছে বান্ধার জন্য মানুষা করে।
মানসা করে গাছে বাঁধে সবাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এখানকার মা খুব জাগ্রত না, সেই জন্য পুজো দিয়ে,
এখানে যা কবা পাই খাই।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য কারোর ইচ্ছা যেটা প্রার্থনা করে সেটা এটা নিয়ে এই গাছে বাঁধে, তাই তো? ঠিক আছে। আর তুমি এখানকার সম্বন্ধে কিছু জানো?
না, এখানকার সম্বন্ধে আমি জানি
এখানকার ইতিহাস সম্বন্ধে কিছু জানো তুমি?
না, এটা আমি বলতে পারবো না। আমার বাড়ি কেন না, আমার বাড়ি কামড়া না।
তোমার বাড়ি কোথায়? এখানে না? ও আচ্ছা আচ্ছা। এ আগের মঙ্গলবার এসেছিলে শিবরাত্রির পরে যে মঙ্গলবারটা?
হ্যাঁ আইছি, হ্যাঁ হ্যাঁ
আগের মঙ্গলবার আর এই মঙ্গলবার পুজো হয়েছে, এরপরে হবে হচ্ছে বৈশাখী বুদ্ধি পূর্ণিমাতে, তাই তো? সেই দিন তো অনেক লোক হয়।
হ্যাঁ, অনেক হয়।
দিদি আপনি কি প্রত্যেক বছরই আসেন এখানে পুজো দিতে? প্রত্যেক বছর পুজো দিতে আসেন? আচ্ছা, বুদ্ধ পূর্ণিমাতে আসবেন না? বৈশাখী বুদ্ধ পূর্ণিমায়? ঠিক আছে।
মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয় দেহি দেবী নমস্তুতে নমঃ। এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র।
খুঁজছে, চলো। বাবা ফোন করে বলছে।
ঠাকুরমশাইয়ের পুজো শেষ হয়ে গেছে, এখন চলো ঠাকুরমশাইয়ের কাছে শুনে নেওয়া যায় এখানকার ইতিহাস সম্পর্কে।
ঠাকুরমশাই, আপনার নামটা একটু বলুন না।
আমার নাম গোপাল চ্যাটার্জি।
আপনার নাম ঠাকুরমশাই? আচ্ছা, এখানকার পুজো তো অনেক দিনের, তাই না?
হ্যাঁ,
এখানকার ইতিহাসটা একটু সংক্ষেপে বলবেন?
তিনশো তিনশো ষাট পঁয়ষট্টি বছর তো বয়স হবেই আমাদের মা চণ্ডীর এই স্থানে।
হ্যাঁ, এখানকার মা তো খুব জাগ্রত শুনেছি। এখানে ইতিহাসটা একটু সংক্ষেপে যদি বলেন একটু।
সংক্ষেপে বলতে আমরা যেটুকু জানি শুনে পরপর এইটাই।
হ্যাঁ, একটু বলুন না ঠাকুরমশাই।
আজ থেকে তিনশো ষাট পঁয়ষট্টি বছরই হবে আনুমানিক আমাদের মা চণ্ডীর এই জায়গার স্থানের বয়স।
হ্যাঁ
ওই রকম সময় এখান দিয়ে এখন যেটা ফুলিয়ায় দেখছেন গঙ্গা, গঙ্গার পাড়েই আমাদের এই মা চণ্ডী সীমন্ত সদাগর প্রতিষ্ঠা করেছিলেন।
হ্যাঁ
কি করে যে উনি লোক লস্কর মাঝি সবকিছু নিয়ে বেরিয়েছেন বাণিজ্য করতে, নৌকায় শুয়ে আছেন রাত্রিবেলা।
হ্যাঁ হুম হুম
কেউ কেউ বলে নৌকা আটকে গেছিল, কেউ কেউ বলছে যে না রাত্রি হয়ে গেছে, এখানে বিশ্রাম নেওয়ার জন্য নৌকা নোঙর করে শুয়ে আছেন।
হুম হুম
যথারীতি দেখছেন যে নৌকাতে শুয়েই স্বপ্নে দেখছেন এক লাল পেরে শাড়ি পরা দেবী মূর্তি ওনাকে আদেশ করছেন যে আমাকে এখানে প্রতিষ্ঠা করে তুই পুজোর ব্যবস্থা কর। তারপর হঠাৎ ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে যাবার পরে উনি দেখলেন যে মনে করলেন তাই তো মা চণ্ডী আমাকে আদেশ করলেন, ঠিক আছে আমি তাই করব। এবং ওই তখনই ওনার হাতেই আমাদের এই মা চণ্ডী প্রতিষ্ঠিত সীমন্ত সদাগরের হাতে।
বাহ, হুম,
সেইভাবেই এই একই পুজো, নিত্য পুজো প্রতিদিন হয়। সকাল ঝড় জল বৃষ্টি তুফান যতটাই যাই থাকুক, নটা থেকে সাড়ে দশটা এরকম আমি থাকবোই, কেউ আসুক চাই না আসুক।
প্রতিদিন হয় না? হুম হুম
আর শনি মঙ্গলবার আটটা বারোটা, আর বিশেষ কিছু দিন আছে সেগুলো তো ওই বারোটা একটা অবধি থাকি
হুম হুম মানে যে কোনো দিন এসে পুজো দিতে পারবে।
যে কোনো দিন। কিন্তু রবি সোম বুধ বৃহস্পতি শুক্র এই ধরনের এবারে আসলে কিন্তু তোমার নটা থেকে সাড়ে দশটার মধ্যে আসতে হবে।
আচ্ছা ঠিক আছে, নটা থেকে সাড়ে দশটার মধ্যে। শুনলেনই তো, যদি কেউ আসতে চান আপনারা যে কোনো দিনই আসতে পারেন, কিন্তু নটা থেকে সাড়ে দশটার মধ্যে। আর বিশেষ দিনগুলিতে যেমন আজকে আর শিবরাত্রির পরে দুটো মঙ্গলবার সকাল থেকেই পুজো শুরু হয়ে যায় দুপুর পর্যন্ত। আর আছে তো বৈশাখ মাসের বুদ্ধ পূর্ণিমার দিন, ওদের লক্ষাধিক মানুষের সমাগম হয়ে থাকে এই দিন। এখানে প্রতিটা বটগাছের তলায় পুজো হয়, যেখানে জায়গা পায় সেখানেই ঠাকুরমশাইরা পুজো দিয়ে থাকেন, কারণ এত লোকের সমাগম হয় একসঙ্গে একই জায়গায় পুজো দেওয়া সম্ভব না, সেই জন্য বিভিন্ন জায়গাতেই পুজো শুরু হয়ে যায়। দেখুন ঠাকুরমশাইয়ের হাতে সময়ও নেই, একটা করে সবাই আসছে পুজো দিচ্ছে, আবার তারপরে আবার কিন্তু পুজো শুরু হয়ে গেল। তবু আমাকে যেটুকুনি সময় দিয়েছে তার জন্য অসংখ্য ধন্যবাদ ঠাকুরমশাই আপনাকে।
সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী
বন্ধুরা, পুজো তো দেওয়া হয়ে গেল, আর ঠাকুরমশাইয়ের কাছ থেকে তোমরা শুনেও নিলে এখানকার ইতিহাস সম্পর্কে, আমাদের উলাচণ্ডী মা কিভাবে এখানে পূজিত হন, কত বছর ধরে পুজো আগে থেকে পূজিত হন, সেই ইতিহাস ঠাকুরমশাই আমাদেরকে সুন্দর করে বুঝিয়ে বলে দিলেন, সেটা তোমরা শুনলে। আর এখন চলো মেলাটা এবার পুরোটা ঘুরে দেখি, আর এখানে কি কি কেনাকাটা করা যায় চলো দেখি। আর তোমরা এখানে আসতে চাইলে কিভাবে আসবে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, সেই রাস্তার ভিডিও ক্লিপটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, প্লিজ ভিডিওটা স্কিপ করো না।
কি এগুলো ভালো, এগুলো ঘোরালে পরে যায়। এই যে এইগুলো, এগুলো সে এরকম করছে, ঘুরে দিলে অনেকটা দূরে ওপরে ওঠে জানো।
দশ টাকা, দশ টাকা,
সাত টাকা না, ছয় সাত টাকা দাম দেয়।
দশ টাকা।
না না সাত টাকা করে তো, সে দশ টাকা।
আরে ন কটা নিবে? আর ন তো বেশি নেবো না,
দুটো নাও, দুটো নাও, দেবার
দশ টাকা দিই।
দুটো নাও,
দশ টাকা আমাদের কিনা দশ টাকা করে দাও, তুমি দাও না, দাও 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 দশ টাকা দাও। আর কি বলবো না, আর কিছু বলবো না,
দুটো নাও। আর একবার ঘোরো না। ওরে বাবা, কত দূরে চলে গেল। এ নাও বাবা, হেভি। এ নাও Jikan, এটা নাও, ঘোরাবে অনেক উপরে উঠবে।
বাড়ি গিয়ে এখন না বাবা, এখানে এখানে একবার ঘোরাও তাহলে,
তুমি একবার ঘোরাও দেখি হয় নাকি, ঘোরাও। হ্যাঁ ঘোরাও। ও
ঘুরে ছেড়ে দিতে হবে, আস্তে আস্তে শিখে যাবে।
ছেড়ে দিতে হবে, ও বাড়িতে গিয়ে শিখে নিবে, পারতেই না।
মা মাথায় পড়ে গেল। কলে জল ওঠে তো, দেখো এই দেখো, আমরাও ছোটবেলায় এগুলো নিয়ে খেলেছি জানো। ও কাকিমা কুড়ি টাকায় কল নেই? নেবে বাবা, কল নেবে?
মেলায় পাবো না নাই।
লালন মেলা শুরু হবে তো কয়দিন পরে, যাবে না ওখানে?
হ্যাঁ, আমার দোকান ছাড়া আর অত দোকান নাই।
ওখানে যাবে না লালন মেলাতে?
আজকেই যাব,
আজকে হবে নাকি?
আজকের লালন মেলার দোকান রাখবো
ও আচ্ছা আচ্ছা, আজকে সব সেটিং করতে যাবে তাই তো ওখানে? ছাব্বিশ তারিখ থেকে লালন মেলা।
সোমবার।
ওই আর ওই মাছটা কত বললে?
হ্যাঁ, চল্লিশ টাকা। আমি বৌনির সময় দাম চাচ্ছি না, নিয়ে আমি লাভ করে মাল বেশি নি।
না না সে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, থাক। তুমি আর একটা ভান্ডার দিয়ে দাও। মাছ নেবে?
এ ছোট ভান্ডার দিয়ে দেওয়া আছে, একশো টাকা নাও, ছোট ভান্ডার দিয়ে দাও।
চল্লিশ টাকায় তো মাছ, মাছ চল্লিশ টাকায় বললো তো।
হ্যাঁ ছোট ভান্ডার নেবে?
তা ছোট না বল, এই তো ষাট আর চল্লিশ তো
এইগুলো এই ভান্ডারগুলো কত? এ তো কম দাম।
ওলে পঁচিশ
হয়েই তো যাচ্ছে।
হ্যাঁ
পঁচিশ
বলছি ষাট চল্লিশ হয়েই তো যাচ্ছে একটা।
একটা এইটা নাও,
ও তো তুমি অনেক দাম চাইছো,
ওই একশো টাকা এনে বানিয়ে দাও।
দাও।
এটা কি?
গ্যাস।
গ্যাস
ও গ্যাস হয়ে যাবে, ভান্ডার হয়ে যাবে।
হ্যাঁ
ওই গ্যাসের সিলিন্ডারটা কত এমনি দাম?
এমনি দাম পঞ্চাশ।
দেখ এটা ভালো হয়েছে।
হুম, এখন নিয়ে যাওয়াটাই ব্যাপার, ভারী জিনিস
এই না
রাখো, আমি পয়সাটা দিয়ে নি, তারপর নিচ্ছি।
সব।
নিয়ে যাওয়া কিছুই নেই।
তাহলে লালন মেলায় যাবে তাই তো?
ব্যাগ আনা।
ঠিক আছে।
লালন মেলায় আমার ওই টাওয়ারের কাছে দোকান থাকবে,
প্রত্যেক বছর আসো এখানে মেলাতে? এখানে মেলাতে ওই বৈশাখ মাসে আসবে না চণ্ডী মেলা এখানে?
আমার বাড়িও ওই জায়গায়, মানে হ্যাঁ আসবো ওই জায়গায় শীতলা মন্দিরে।
ওই বড় মেলাতে, বড় উত্তর পাড়ায় না?
না, এই মন্দিরের ওই শীতলা পুজোর আসন ওই জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, মন্দির সংলগ্ন দেখুন এখানে একটা পার্কও রয়েছে বাচ্চাদের খেলার জন্য। এখানে পার্ক, বাবা দেখো পার্ক, আমরা পরে আসবো। হ্যাঁ নিকো বাবা, তুই পার্কে আসতে চাইছিলে না? দেখো মন্দিরে পুজো দেওয়া হয়ে গেল, পার্ক ঘোরাও হয়ে গেল।
সামনের যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ ওই রাস্তা ধরেই তোমাদের birnagar স্টেশন থেকে চণ্ডীতলায় আসতে হবে। চণ্ডীতলায় যাবো বললে যে কোনো টোটোওয়ালা তোমাদের সেখানে নিয়ে যাবে। আর রানাঘাট বাস স্ট্যান্ড হয়ে ওই পেছনের যে রাস্তাটা দেখছো ওই রাস্তা ধরে তোমাদের আসতে হবে। বন্ধুরা, তোমরা যদি শিয়ালদা থেকে আসো, কলকাতা থেকে শিয়ালদা থেকে যদি আসো, তাহলে রানাঘাটের পরে কালীনারায়ণপুর, তারপরেই রয়েছে birnagar স্টেশন। birnagar স্টেশনে তোমরা নামবে, নেমে যে কোনো টোটোওয়ালাকে বলে তোমরা চণ্ডীতলায় চলে আসতে পারো। এখানে বুদ্ধ পূর্ণিমার দিন, বৈশাখী বুদ্ধ পূর্ণিমার দিনটা কেউ মিস করো না। তোমরা যদি পারো মায়ের কাছে পুজো দেওয়ার জন্য তোমরা চলে আসতেই পারো, এমন কিছু দূরে নয়। নদিয়া জেলার সুন্দর একটি জায়গা বীরনগরে এই মা শ্রী শ্রী উলাচণ্ডী মা পূজিত হন। এই স্থান খুবই পবিত্র স্থান, আর সত্যিই পরিবেশটাও দারুণ। তোমরা যদি ঘুরতে চাও, এখানে আসতে চাও, চলে আসতেই পারো। বুদ্ধ পূর্ণিমার দিনটা কেউ মিস করো না, বৈশাখী বুদ্ধ পূর্ণিমার দিন। ওখানে প্রচুর লোকের সমাগম হয়, লক্ষাধিক লোক আসেন, বিভিন্ন দূর দূরান্ত থেকে লোক আসে। তোমরাও চলে আসতে পারো, যদি মনে করো যে আসতে চাও চলে আসতে পারো, তোমাদের সত্যিই খুব ভালো লাগবে। তো চলো আজকের মতো টাটা, ভালো থেকো। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো প্লিজ জায়গার নামটা একটু কমেন্টসে লিখে দিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর প্রিয়জনদের সাথে একটু শেয়ার করে দিও। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বন্ধুরা তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। আবার আসছি চলো নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা, বাই বাই, ভালো থেকো।